ডেভেলপমেন্ট পেছনে রেখে বিসিবি মজেছে বিপিএল এর জাঁকজমকতায়, মন্তব্য খন্দকার জামিলের। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সাকিব তামিম ইস্যুর সমাধান চান পাইলট। এবং ভারসাম্যপূর্ণ দল নিয়ে আসন্ন প্রিমিয়ার লিগের শীর্ষ তিনে থাকতে চায় ফর্টিস এফসি। বেতন নিয়ে বনিবনা
নিজেদের ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে জয়ের দেখা পেল বাংলাদেশ নারী cricket দল। মিরপুরে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথমটা আয়ারল্যান্ডকে 154 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে জ্যোতিরা। এদিন টস জিতে ব্যাট করতে নামা টাইগ্রেসরা নির্ধারিত ওভারে সংগ্রহ করে 4 উইকেটে 252 রান। জবাবে মাত্র 98 রানে অল আউট হয় আইরিশরা। বিস্তারিত।
সুলতানা খাতুনের অফ স্পিন, সোজা যাওয়া বলটা আইরিশ অলরাউন্ডার আর্লিং কেলির প্যাড ছুতেই জোরালো আবেদন। আম্পায়ার আঙুল তুলতেই 5.5 ঘন্টার লড়াইয়ের মধুর সমাপ্তি। আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে 1-0-তে এগিয়ে বাংলাদেশ। যদিও জ্যোতি ফাহিমাদের দেখে বোঝার উপায় ছিল না, মাত্রই নিজেদের ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বড় জয়টা পেয়েছে তারা। মিররা রাজত্ব করেছে গোটা সময়। টস জিতে জ্যোতির ব্যাটিং নেওয়া যে ভুল ডিসিশন ছিল না, তা শুরুতেই প্রমাণ করেন দুই ওপেনার ফারজানা হক আর মুর্শিদা খাতুন। ওপেনিংয়ে গড়েটি।
আবুধাবি টি10 লিগে নিজেদের পঞ্চম ম্যাচে বোলিং ব্যাটিংয়ে দারুণ করেছেন sakib Al Hasan. টাইগার অলরাউন্ডারের জ্বলে ওঠার দিনে অবশ্য 31 রানে হেরেছে তার দল বাংলা টাইগার্স। টস হেরে আগে ব্যাট করে নির্ধারিত 10 ওভার শেষে 1 উইকেটে 133 রান তোলে আজমান বোল্টস। জবাবে 6 উইকেটে 102 রানে থামে বাংলা টাইগার্স। বল হাতে টাইগার্সের একমাত্র সাফল্যটি এসেছে সাকিবের হাত ধরে। 2 ওভারের 17 রান খরচায় 1 উইকেট নেন সাকিব। ব্যাট হাতে দলের হয়ে সর্বোচ্চ রানও এসেছে তার ব্যাট থেকেই। 6-এ নামা সাকিব 4টি 4 ও 1 ছক্কায় 19 বলে খেলেছেন অপরাজিত 29 রানের ইনিংস।
মেগা অকশনে বিক্রি হওয়া 182 ক্রিকেটারের মধ্যে 62 জন বিদেশি। কিন্তু বাংলাদেশের 12 ক্রিকেটারকে নিয়ে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। সাম্প্রতিক ফর্ম আর সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়েই সাকিবকে দলে ভেড়ায়নি কেউই। সবশেষ আইপিএলে চেন্নাইয়ের বাইরের ভেন্যুতে খরচে বোলিংয়ের কারণে জায়গা পাননি মুস্তাফিজ।
মোস্তাফিজরা থেকে গেছেন অবিকৃত, সাকিব তাসকিন লিটনদের ওঠানোই হয়নি নিলামে। অথচ বাংলাদেশের মতো স্বয়ংসম্পূর্ণ বোর্ড কিংবা cricket কাঠামো না থাকা সত্ত্বেও বিশ্বের সবচেয়ে জৌলুসপূর্ণ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের নিলাম থেকে আফগানিস্তানের 6 জন দল পেয়েছেন। রিটেইন করা রশিদ খান সহ আইপিএলের 18তম আসরে আছেন মোট 7 আফগান ক্রিকেটার। কিন্তু সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব বা কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজের মতো টাইগার সুপারস্টাররা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ময়দানে উপেক্ষিত। সাকিব আল হাসানের দল না পাওয়ার কারণটা তবুও বেশ পরিষ্কার। বেশ কিছুদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে তিনি, সার্বিক পরিস্থিতিও তার পক্ষে নেই। যেসব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলছেন সেগুলোতেও পারফর্ম করতে পারছেন না। কিন্তু মোস্তাফিজুর রহমানের বিষয়টা অবাক করেছে দেশের cricket প্রেমীদের।
সবশেষ আসরেও চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ পারফরম্যান্স উপহার দিয়েছেন ফিজ। আসরের মাঝে ন্যাশনাল ডিউটিতে যোগ দেওয়ার আগ পর্যন্ত ছিলেন যৌথভাবে সর্বোচ্চ উইকেট টেকার। বোলিং এভারেজ ও ডট বলের হিসেবেও টাইগার পেসার 2024 সালে অনেকের চেয়ে এগিয়ে। যদিও সিএসকের হোম ভেন্যু চিদাম্বরম স্টেডিয়ামের স্লো টার্নিং উইকেট ছাড়া আইপিএলে তেমন কার্যকর ছিল না মোস্তাফিজের বোলিং। নিলাম টেবিলে হয়তো এটাই বড় পরিমাপক হয়ে দাঁড়িয়েছিল টিমগুলোর কাছে।
আইপিএল এর মেগা নিলাম যেন এক চমকের বাক্স। এখানে তারকা ক্রিকেটাররা দল না পেলেও দল পেয়ে যান অখ্যাত অনেক ক্রিকেটার, যাদের অনেকের নেই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা কিংবা ঘরোয়া লিগে দারুণ কোনো পারফরমেন্স, তারপরেও কোনো মতে দল পেয়ে যান তারা। এদেরই একজন নিউজিল্যান্ডের বেভন জ্যাকবস। 22 বছর বয়সী এই ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মাহমুদুল হাসান সজীবের রিপোর্ট।
সকালে ঘুম থেকে উঠে যাবেন অনুশীলনে, কিন্তু তার আগেই পরিবারের সদস্য বন্ধু বান্ধবদের কলে ঘুম ভেঙে গেল। ফোনের ওপাশ থেকে একের পর এক অভিনন্দনে শুনলেন আইপিএলে দল পেয়েছেন, কিন্তু কিছুতেই যেন বিশ্বাস করতে পারছিলেন না বেভন জ্যাকবস। ভেবেছিলেন সবাই মিলে তার সঙ্গে মজা করছে। আইপিএল এর মেগা নিলাম যেন এক চমকের বাক্স, যেখানে কিউই কাপ্তান Kane Williamson, Daryl Mitchell, Finn Allen কিংবা মাইকেল ব্রেসওয়েলদের মতো তারকারা দল না পেলেও 22 বছর বয়সী বেভন জ্যাকবস 30 লাখ রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্সের দল পেয়ে উঠে এসেছেন আলোচনায়।
সুপার লিগ টি-20-র উদ্বোধনী ম্যাচে লাহোর কালান্দার্সকে 6 উইকেটে হারিয়েছে তানজিম সাকিবের গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। গায়ানায় টস হেরে ব্যাটিংয়ে নেমে ডোয়াইন প্রেটোরিয়াস ও তানজিম সাকিবদের দাপুটে বোলিংয়ে মাত্র 125 রানে গুড়িয়ে যায় লাহোর ইনিংস। টম এবল সর্বোচ্চ 48 ও রজিংটন করেন 25 রান। মির্জা বেগকে লেগ ফিবরের ফাঁদে ফেলে টুর্নামেন্টের প্রথম উইকেট শিকার করেন বাংলাদেশি পেসার তানজিম সাকিব। গায়ানার পক্ষে প্রিটোরিয়াস নেন 4 উইকেট। 3 ওভার 2 বলে 20 রান খরচায় 2 উইকেট নেন তানজিম। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে 13 বল বাকি থাকতে 6 উইকেটে জয় নিয়ে মাঠ ছাড়ে Guyana Amazon Warriors.
Trophy issue আরও জটিল হচ্ছে। ব্রডকাস্টার এবং বিজনেস পার্টনারদের চুক্তি অনুযায়ী সূচি ঘোষণা করতে পারেনি আইসিসি। পাকিস্তান হাইব্রিড মডেল মেনে না নিলেও বাতিলও হতে পারে টুর্নামেন্ট। অন্য কোনো দেশে হলেও পাক ভারত ম্যাচ চায় ব্রডকাস্টাররা। ভারতের মাটিতেও পাকিস্তানের না খেলার ঘোষণা আসতে পারে।
শুক্রবার আইসিসির গুরুত্বপূর্ণ বোর্ড সভা, যেখানে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তাব তুলবে নিয়ন্ত্রক সংস্থা। ধারণা করা হচ্ছে সেই প্রস্তাবে বেশিরভাগ দেশ সাড়াও দেবে। কিন্তু নাটক কি শেষ হবে? টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে সম্ভাব্য তিনটি চিত্র উঠে আসছে।
সবচেয়ে সহজ সমাধান যদি পাকিস্তান হাইব্রিড মডেলে রাজি হয়, কিন্তু দেশটি তা প্রত্যাখ্যান ও বয়কট করলে অন্য কোনো দেশে চলে যেতে পারে পুরো টুর্নামেন্ট। আলোচনায় আরব আমিরাত ও দক্ষিণ আফ্রিকা। আসর বাতিল বা অনির্দিষ্টকালের জন্য স্থগিত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তিন পরিণতির যেটাই হোক, ভারতের অসহযোগের প্রভাব পড়তে পারে তাদের মাটিতে হতে যাওয়া সব টুর্নামেন্টে। 2031 চক্রে 5টি বড় ইভেন্ট আয়োজন করবে বিসিসিআই। দুটিতে যৌথ আয়োজক শ্রীলঙ্কা ও বাংলাদেশ। প্রতিশোধ হিসাবে সবগুলো বয়কট করতে পারে পাকিস্তান। আর পাক ভারত ম্যাচ না হওয়া মানে আর্থিক ক্ষতি। ফলে উভয় সংকটে আইসিসি, যার শুরুটা টের পাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে রেখে। 90 দিন আগেও সূচি ঘোষণা করতে পারেনি, যা ব্রডকাস্টার, পার্টনার, স্পন্সর সব পক্ষের সাথে চুক্তিভঙ্গের সামিল। হাইব্রিড মডেলে সমাধান বের করলেও বেঁকে বসতে পারে ব্রডকাস্টাররা, কারণ তারা নিশ্চিত করতে চায় ভারত পাকিস্তান ম্যাচ। ইকরাম।
উয়েফার ক্লাব প্রতিযোগিতায় এতদিন ১০০ গোল করা ফুটবলার ছিলেন দুজন, লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। এবার এই এলিট ক্লাবে যোগ দিলেন রবার্ট লেভানডস্কি। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে মাত্র তৃতীয় ফুটবলার হিসেবে ১০০ গোলের রেকর্ড গড়লেন এই পোলিশ স্ট্রাইকার। মঙ্গলবার রাতে ফ্রান্সের দল ব্রেস্তের বিপক্ষে ৩-০ গোলে জয়ের দিনে এই অনন্য মাইলফলক স্পর্শ করেন লেভা। ক্যারিয়ারের ১২৫তম চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এসে এই কীর্তি ছুঁয়েছেন পোল্যান্ডের এই স্ট্রাইকার। সেই সঙ্গে আরও কিছু রেকর্ড নিজের করেছেন তিনি। সবচেয়ে বেশি বয়সে ৩৬ বছর ৯৭ দিনে এসে এই মাইলফলক ছুঁয়েছেন পোলিশ ফরওয়ার্ড। কম মেসির চেয়ে ২ ম্যাচ বেশি খেলেছেন তিনি, তাই দ্রুততম গোলের বিচারে লেভানডস্কি আছেন দুইয়ে। অবশ্য অন্যদিক থেকে মেসি আর রোনালদো দুজনকেই পেছনে ফেলেছেন এই স্ট্রাইকার। চ্যাম্পিয়ন্স লিগের প্রেস্টিজিয়াস আসরে ১০০ গোল করতে রোনালদো নিয়েছিলেন ৭৯৩ শট, লিওনেল মেসি ৫২৭ শটে এসে পেয়েছিলেন শততম গোল। বিপরীতে রবার্ট লেভানডস্কি মাত্র ৪৫১তম শটেই এই প্রতিযোগিতায় করেছেন গোলের সেঞ্চুরি। লেভানডস্কি ইউরোপিয়ান প্রতিযোগিতায় সবচেয়ে বেশি ৬৯ গোল করেছেন বায়ার্ন মিউনিকের হয়ে, বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে করেছেন ১৮ গোল। বুধবার রাতে ইউরোপিয়ান প্রতিযোগিতায় বার্সেলোনার হয়েছিল তার সপ্তম গোল, আর ৬টি করে গোল করেছেন লেচ পোজানের জার্সিতে।
আপনারা দাঁড়িয়ে যান, একটু উঠে পড়েন। লা ইলাহা, লা ইলাহা, চলেন পরে লা ইলাহা, লা ইলাহা। মায়েরা আমার একটু দাঁড়িয়ে যান। লা ইলাহা, লা ইলাহা। আজকে মাইক্রো ডিস্টার্ব, কথা বলতে পারতেছি না, কালকে মাহফিল আছে।